নমস্কার, শুভ সন্ধ্যা। 48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা সিমিকা পাবলিশার্সের স্টলে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের প্রথম দিকেই যে সমস্ত বইগুলো উদ্বোধন হবে তাদের মধ্যে অন্যতম হচ্ছে নির্মাল্য রায়, নির্মাল্য দার Rahasyavedi Sagnik, সাগ্নিক সিরিজের তৃতীয় বই। এর আগেও দুটো বছর আমরা দুটো বই নিয়ে এসেছিলাম এবং আপনাদের আকুণ্ঠ ভালোবাসা পেয়েছি পাঠকদের তরফ থেকে। শুধু ভালোবাসা বই পড়ে নয়, তারা নিজেরা এসে স্টলেতেও আমাদের সঙ্গে দেখা করে বলে গেছে তাদের সিরিজ খুব ভালো লাগছে। তো সেই সূত্র ধরেই এবছরও আপনাদের কাছে নতুন নিবেদন আমাদের Rahasyavedi Sagnik. অলরেডি বেশ কিছু মানুষ যেহেতু আমাদের বইটা মাসখানেক আগে রিলিজ করেছে পেয়েছেন, তবে এখনো সিংহভাগ মানুষই যারা ওয়েট করছেন যে বইমেলায় এসে নেব, নির্মাল্যদার সঙ্গে দেখা করব, তাদের জন্য এই সুযোগ। নির্মাল্যদা এসছে আমাদের স্টলে। নির্মাল্যদা, আচ্ছা প্রথমে বইয়ের সাথে আমরা একটু নির্মাল্যদাকে বরণ করে নিই।
Thank you.
আমাদের তরফ থেকে একটা মোমেন্টো। আর নির্মাল্যদার রহস্য সাগ্নিক, মানে Rahasyavedi Sagnik, সাগ্নিক সিরিজের তৃতীয় বই, কি বলবেন?
এক ডজন হয়ে গেল, মানে প্রত্যেক বইতেই চারটে করে গল্প থাকে। তবে এবারে সাগ্নিকের বইটার বা সিরিজটার একটা আলাদা বৈচিত্র্য আছে, সেটা হচ্ছে আমরা একটা উড়োজাহাজের ছবি দেখতে পাচ্ছি বা এরোপ্লেনের ছবি দেখতে পাচ্ছি। মানে বোঝানো হচ্ছে যে এবার কিন্তু রাজ্য পেরিয়ে সাগ্নিক যাচ্ছে। মানে শুধু এতদিন পর্যন্ত সাগ্নিক যে কেসগুলো সলভ করেছিল কলকাতা, বিভিন্ন জেলা ইত্যাদি প্রভৃতি, নৈহাটির গানের স্কুল দিয়ে শুরু, তারপরে তো পরপর পরপর তার এগিয়ে চলেছে। এবং সেই সব সঙ্গে কিন্তু সাগ্নিকের পরিবার, চিরকুটের পরিবার কিভাবে আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে সেটাও কিন্তু এই গল্পগুলোর মধ্যে ধরা হয়েছে। এবারও চারটে গল্প এবং চারটে একদম আলাদা আলাদা স্বাদের গল্প, মানে একটার সঙ্গে আরেকটা স্বাদের মানে কোনো মিল নেই।
যদি চারটে স্বাদের একটু বলো, কি কি ধরনের প্রেক্ষাপটে গল্প আর কি, মানে ভৌতিক?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
প্রথম যেটা সেটা হচ্ছে খিদে, সিরিয়াল কিলিং, পরপর পরপর বেশ কিছু জায়গায় সিরিয়াল কিলিং হচ্ছে এবং সাগ্নিক এই প্রথম একটা কেস সলভ করতে গিয়ে নিজেও হিমশিম খাচ্ছে। মানে চারটে খুনের কোথাও কোনো কমন লিঙ্ক নেই, যেটা নর্মালি হয়ে থাকে বা আমরা সিনেমা, গল্পে, উপন্যাসে দেখি যে যারা সিরিয়াল কিলার হয় একটা ক্লু দিয়ে যায়। এখানে কোনো ক্লু তো নেই, বরং নানা রকম বিভ্রান্তিকর ঘটনা ঘটছে, যেটা এক মুহূর্তে ভাবছে ভবিষ্যতে, তারপর দেখছে সেটা না। অনেকটা থিওরি অফ এক্সক্লুশন করতে করতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেটা সত্যি সাগ্নিক নিজেও ভাবেনি যে এই জায়গায় গিয়ে সাগ্নিক পৌঁছতে পারে।
দ্বিতীয় যে গল্পটা উলট পুরাণ, এটা অনেকটা হিস্টোরিক্যাল থ্রিলার, যেটা আমি আগে কখনো লিখিনি। তোমারও একটা দাবি ছিল যে একটা হিস্টোরিক্যাল,
দাবি ছিল। আর এই জন্য প্রস্তুতি কি নিতে হয়েছে, এটার জন্য কি আলাদা করে কোনো?
একদম পড়াশোনা করতে হয়েছে। হ্যাঁ, তো এটা অন্য রাজ্যের গল্প, এটা অবশ্যই কলকাতা পেরিয়ে, পশ্চিমবঙ্গ পেরিয়ে ভারতবর্ষের একটা অন্য রাজ্যের গল্প, সেখানকার ঐতিহাসিক প্রেক্ষাপট এবং তার উপর দাঁড়িয়ে, এবং এর সঙ্গে পুরাণটাও মিক্স করা হয়েছে, এই জন্য গল্পের নাম উলট পুরাণ। পুরাণকে কিভাবে ব্যবহার করা হয়েছে গল্পের মধ্যে সেটাও জানতে পাবেন। এবং এটাও কিন্তু একটু মানে একেবারেই এই স্বাদের গল্প এর আগে আমরা মানে উপহার দিইনি বন্ধুদের। তৃতীয় চোখ, এটা কিন্তু হোস্টেল লাইফ নিয়ে, মানে একটি প্রাইভেট মেডিকেল কলেজে দুটো পরপর সুইসাইড ঘটে, সেটা সুইসাইড নাকি হোমিসাইড, কি হয়েছিল অ্যাকচুয়ালি ঘটনাটা, তার একটা পরম্পরা, মানে পরপর পরপর আস্তে আস্তে কিভাবে পেঁয়াজের খোসা ছাড়িয়ে মূল জায়গায় পৌঁছায় সেটা নিয়েই গল্পটা হচ্ছে তৃতীয় চোখ। আর শেষ হচ্ছে চেকমেট, এটা কিন্তু পলিটিক্যাল থ্রিলার, মানে একদমই দুটি বিবদমান রাজনৈতিক দলের মধ্যে তাদের সমস্যা এবং তাদের জায়গা থেকে তাদের পরিবারের মানুষজন কিভাবে ইনভলভ হয়ে যান এবং একজন মানুষের অকাল মৃত্যু ঘটে সেইভাবে। অর্থাৎ দেখো, একটা হিস্টোরিক্যাল, একটা পলিটিক্যাল, একটা কিছুটা হলেও মানে স্টুডেন্ট লাইফ এগুলো নিয়ে, আরেকটা হচ্ছে আমাদের সামাজিক সোশ্যাল একটা বার্তা আছে। প্রথম গল্পটা ভীষণ সহজ একটা বার্তা আছে, যে সহজ বার্তাটা আমরা সবাই জানি কিন্তু মানে পালন করি না, হয়তো আমিও করি না, সেই জায়গা থেকেই হয়তো নিজেকেই নিজে বলার মতো করেই গল্পটা লেখা।
আচ্ছা, এই যে প্রতিবার তুমি সাগ্নিক নিয়ে আসো আমাদের কাছে, মানে পাঠকদের কাছে, তো <clears throat> এই সাগ্নিকের গল্পগুলোর সঙ্গে বাস্তবে কতটা মিল থাকে, বাস্তব থেকে উঠে আসে নাকি না ম্যাক্সিমামটাই কল্পনা, তুমি এটাকে কিভাবে ডিফাইন করবে?
কল্পনা তো বটেই, কিন্তু দেখো যে কোনো লেখকই যখন কোনো লেখক মানে গল্প লেখে, ইভেন তার চরিত্রগুলোও কোথাও না কোথাও কিছু না কিছু থেকে অনুপ্রাণিত, এটা মানে আমার ক্ষেত্রেও সত্যি, এবং সেটা এক্ষেত্রেও হয়েছে এবং ভবিষ্যতেও হবে। তবে হ্যাঁ, হুবহু কোনো সত্যিকারের ঘটনা তুলে ধরা হয়েছে বা কোনো সত্যিকারের ঘটনা ইন্সপায়ার, যেটা আমরা অন্তর্লীনে করেছিলাম যে একদম সত্যিকারের ঘটনার উপর, সেরকম কিন্তু এগুলো নয়, মানে এগুলো পুরোটাই কাল্পনিক, কিন্তু অবশ্যই মানে সত্যের পটভূমিতে।
এক ডজন সাগ্নিক লিখে ফেললে তুমি, এর আগে এক ডজন ছোট গল্প লিখেছো একাধিকবার, হ্যাঁ, রাদার তিন ডজন, প্রতিবার আমরা এক ডজন করে নিয়েছি, তিন ডজন।
একাধিকবার, তিনবার, 3 ডজন।
কোনটা করতে বেশি ভালো লাগে, কিংবা কোনটার জন্য বেশি পড়াশোনা করতে হয়, কিংবা কোনটার জন্য বেশি মাথা খাটাতে হয়, কিংবা কোনটা করে বেশি আনন্দ পাও তুমি?
আনন্দ প্রত্যেকটা ছোট গল্পের জন্য যে আনন্দ, এটার জন্য তাই আনন্দ। কিন্তু সাগ্নিক লেখাটা অনেক চ্যালেঞ্জিং। এই কারণে চ্যালেঞ্জিং, কারণ দেখো এটা একটা অঙ্ক মেলানোর ব্যাপার থাকে। ছোট গল্প বা উপন্যাসের ক্ষেত্রে আমি শুরু করলাম, তারপরে ভাবনা আস্তে আস্তে বদলে যেতে লাগলো। গোয়েন্দা গল্প লেখাটা পুরো উল্টো, শেষটা তোমাকে আগে ভাবতে হবে, তারপরে তোমাকে সুতো ছাড়তে হবে, এবার ওই সুতোটা আবার গোটাতে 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 ওই জায়গায় নিয়ে আসতে হবে যাতে অঙ্কটা মেলে। কারণ যারা পাঠক তারা কিন্তু প্রচন্ড মনোযোগী, তারা একটু এদিক ওদিক হলেই সেটা ধরে ফেলবেন যে এইখানে তো না, এই জায়গাটা তো গোজামিল হয়েছে। কাজেই এটা অনেক বেশি চ্যালেঞ্জিং এই কারণে, কারণ গল্পটা পড়ে আমাকে অনেকবার ইয়ে করতে হয়। আমার মিসেস রয়েছেন বাড়িতে, তিনি পড়েন, তিনি পড়ে যে এই জায়গাটা তো বোঝা যাচ্ছে না।
এবং মোটিভটা কতটা ইম্পর্টেন্ট হলো।
একদম সবচেয়ে বড় কথা আমি সাগ্নিকের ক্ষেত্রে এটাই বলি যে সত্যান্বেষণ আমার ধর্ম উনি বলেন, এবং ও অনেকটা বেশি কিন্তু মোটিভের উপর কাজ করে। মানে ও মোটিভটাকে আগে ধরার চেষ্টা করে যে কে ক্রাইম করেছে, কিন্তু ক্রাইমের মোটিভটা কি সেটা ধরে ও ঢোকার চেষ্টা করে। এই জন্য প্রথম গল্পটাই এতটা ও বেগ পেয়েছে, মানে যে ধরতে পারছিল না, তার কারণ হচ্ছে কোনো মোটিভই খুঁজে পাচ্ছিল না। এটা একটা ব্যাপার। তবে প্রত্যেকটার আলাদা আলাদা আনন্দ আছে। যেমন অন্তর্লীন যখন লিখেছিলাম তার একটা আলাদা আনন্দ আছে সত্যি ঘটনার উপর করে। এবং ভবিষ্যতে আমরা একটা উপন্যাস তোমাকে বলেওছি, পলিটিক্যাল থ্রিলারই একটা লিখবো একজন মাস্টারমশাইয়ের জীবন নিয়ে, সেটাও একটু অন্যরকম হবে আশা করছি।
আর পাঠকরা তো প্রতিবার আসে, সাগ্নিক নেয়, হই হই করে সাগ্নিক নিয়ে। তোমার কাছে ফিডব্যাক কি এজ এ লেখক হিসেবে? কজন পাঠক পৌঁছয়, কি বলছে, তাদের দাবি কি, তারা আর কি জানতে চাইছে, আর কি করতে চাইছে সাগ্নিককে?
তেমন সাগ্নিক এখন গল্পের পাশাপাশি অডিও স্টোরিও হয়েছে, তার ফলে সাগ্নিক এখন একটা ব্র্যান্ড হয়েছে, যেটা আমরা একদম শুরুর দিকে ভাবতে পারিনি যে সাগ্নিক কোনো ব্র্যান্ড হবে। এখন লোকজন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, তাকে আমি হয়তো চিনি না, ফেসবুকে মেসেজ করেন যে সাগ্নিক আবার কবে আসছে, মানে এমন যেন যে প্রত্যেক মাসেই একটা করে সাগ্নিক আসলে ভালো হয়, কিন্তু সেটা তো সম্ভব নয়, মানে তাহলে গল্পের কোয়ালিটি সেটা থাকবে না। বছরে 4টে লেখাও গল্প বেশ কঠিন আর কি, মানে আমার তরফ থেকে বলছি, আমার অন্যান্য যেহেতু কাজের পরিধি তুমি জানো। তবে মানে সাগ্নিকটা মানে মানুষ ডিমান্ড করছেন, এটা ভালো লাগছে। সাগ্নিক চাইছেন, সাগ্নিক চিরকুটকে মানুষ এখন চিনে গেছে।
আগামী বছরে কি প্ল্যান? মানে একটা তো আমরা রাজনৈতিক থ্রিলার পাচ্ছি যেটা তুমি বললে, সাগ্নিক কি আবার পরের বছর ফিরছে নাকি একটু ওয়েট করাচ্ছে পাঠকদের?
করাতেও পারে, সেটা এখনই বলছি না। তবে পরের বছর আমার ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই পলিটিক্যাল থ্রিলার, কারণ মাস্টারমশাইকে আর বেশিক্ষণ অপেক্ষা করানো ঠিক হবে না, সেটা আমার মনে হচ্ছে। মাস্টারমশাইকে এবার নিয়ে আসবো। তারপরে যদি সময় করতে পারি অবশ্যই। এটা আরেকটা ইচ্ছে আছে যেটা আমার একেবারেই ঘরানার বাইরে, কিন্তু আমাকে যারা চেনেন তারা জানেন, আমার একটা কুইজের বই, সেটা মানে সবকিছু তাতে সিনেমা, চলচ্চিত্র তেমন থাকবে, পুরাণ থাকবে, সবকিছু, সেটা নিয়ে একটা বই করার ইচ্ছা আছে। এবার বাদবাকিটা তো প্রকাশক মশাইয়ের ইচ্ছে।
তবে পাঠকদের উদ্দেশ্যে বলে রাখি, সাগ্নিক নিয়ে কিন্তু শুধুমাত্র পাঠক নন, সাগ্নিক নিয়ে কিন্তু অনেকেই অনেক কিছু উৎসাহ দেখাচ্ছেন এবং শুধু অডিও স্টোরি নয়, আগামী অনেক রকম প্রজেক্ট নিয়ে সাগ্নিক নিয়ে তারা কাজ করতে চাইছে। তো আমরাও চাইছি আপনাদের ভালোবাসায় সাগ্নিক বড় হয়ে উঠুক এবং আমরা আরও এগিয়ে যাই। নির্মলদাকে শুভেচ্ছা, অভিনন্দন নতুন সাগ্নিকের জন্য।
Thank you.
নতুন বছর ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সকলে ভালো কাটুক। আর Rahasyabedi Sagnik Simika Publishers 2 নম্বর গেট দিয়ে ঢুকেই বাঁ হাতে প্রথম স্টল, 150 নম্বর স্টল সিমিকা পাবলিশার্সের স্টলে পাওয়া যাচ্ছে। simikapublishers.com ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, অ্যামাজনে পাওয়া যাচ্ছে, ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে এবং আগামী দিনে অন্যান্য দোকানগুলোতেও আমরা অ্যাভেলেবেল।
আজকে আমি একটা মেসেজ পেয়েছি, একজন অ্যামাজনে কিনেছেন, খুব ভালো কথা।
হুম হুম
কিন্তু বইমেলায় আমি এখন আসছি, যেমন কালকেও আমি আসবো, তো বইমেলায় এলে ভালো লাগবে, দেখা হবে, আর আমার হাত থেকেও বই নিতে পারবেন।
হ্যাঁ, সেই জন্যই বইমেলাটা করা, পাঠক লেখক মেলবন্ধন।
একদম।
সকলে ভালো থাকুন, শুভরাত্রি।